বৌমা, বৌমা।
হ্যাঁ।
বৌমা, অল্প খেতে দেও না বৌমা।
কি হয়েছে আপনার? অত চিল্লাইছেন যে?
বৌমা, জানোই তো আমার গ্যাসের প্রবলেম বৌমা, রাত্রেও খাই নাই, তোমাদের হইচই। অল্প খেতে দেও না বৌমা, খিদায় জানটা যায় বৌমা।
কেন, রাত্রে আপনারে ভাত দিছি না? আপনি যে এনি টাইম খাম খাম করতে থাকেন। আজকে ও আসুক, সব বলুম। এসব আমার ভালো লাগে না।
বৌমা, কই রাত্রে তো আমি দুইবার তোমার কাছে খেতে চাইলাম, তোমার বোন আসছে সেটা নিয়েই ব্যস্ত, পরে কখন যে শুয়ে গেলাম। এখন দেখো বৌমা, আমার গ্যাসের প্রবলেম, সকাল গড়িয়া 10টা হয়েছে, আমাকে অল্প খেতে দেও বৌমা।
কেন, আপনাকে রাত্রে ভাত দেই না? আপনি অত মিছা কথা কেন বলেন? হ্যাঁ, রোজ রোজ এসব আমার ভালো লাগে না।
কি হইছে দিদি?
দেখ তো কি মিথ্যে কথা বলে, রাত্রে ভাত দিছি কয়, বলে ভাত দেই না। এসব আমার জারা ভালো লাগেছে না।
এই দিদি, ক্যাসকাল করবি না, দিয়া দে অল্প থাকলে, বুড়া মানুষ।
না, এসব আমি রাত্রে ভাত দিছি তো। রোজ রোজ এসব আমার ভালো লাগে না। আজকে আসুক তো দুলাভাই।
বৌমা, বহুত আশা করে আমি তোমাকে বউ করে এনেছিলাম, তুমি এমনি বলতে পারলা বৌমা? তোমরা ছাড়া আর আমার আছে কে বৌমা? কে আছে? খিদা। পেটটাও খুব জ্বালা।
অত দেরি হয় তোমার ঘরে, এই জ্বালা সহ্য হয় না।
কি বলছো এগুলা? বাবা, কি হয়েছে তোমার?
কই না তো রে বাবা।
বাবা, আজকে কি তুমি কিছু করছো নাকি? কোন ঝগড়া করছো না?
না রে বাবা।
তোমার জন্য আমি ঘরে এসে ঢুকতে পারি না।
আমি খালি বৌমাকে বললাম, আমার তো গ্যাসের প্রবলেম জানিস রে বাবা, আমাকে অল্প খেতে দিতে বললাম। কই আমি তো কিছু প্রবলেম করি না রে বাবা, কিছু করি না। বৌমা।
কেন ডাকছো ওকে? হ্যাঁ?
বৌমা, বৌমা তোকে কি বলছে সামনে জিজ্ঞাসা কর না। আমি খালি বৌমার কাছে অল্প খেতে চাইলাম, রাত্রেও খাই না। তোরা ছাড়া আর আছে কে রে বাবা আমার?
ছি, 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 ছি। কেন আমাকে ডাকছেন? লজ্জা করে না আপনার?
আমি কি করলাম আমার বৌমা? আমি তো তোমার কাছে দুইলা খেতে চাইলাম।
বাবা, তুমি যেগুলো কীর্তিকাণ্ড শুরু করেছো না, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, বুঝছো?
শুনছো? আরো যে কত কিছু করে না।
কি হচ্ছে বলো?
কি সব বলবো? তোমার বাবা আমার কাজ করতে দেয় না, পিছে পিছে ঘুরে বেড়ায়।
কি বলছো এসব?
আর আমার দিকে কেরম করে তাকায়, আমার এসব লজ্জা লাগে, আমি এসব মানে এরম করে থাকতে পারবো না। তুমি হয়তো তোমার বাবাকে ভালোবাসো, হয়তো তোমার বাবা থাকুক, আর আমি বাপের বাড়ি চলে যাব, আমি থাকবো না এখানে।
এসব কি বলছো বৌমা? ছি, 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 ছি। তুমি তো রাত্রেও আমাকে খেতে দেও না। সকালবেলা দুইলা খেতে চাইলাম, তাও 10টা গড়িয়ে গেছে, আর তুমি আমার উপরে অপবাদ তুলছো। বাবা, তুই তো বিশ্বাস করিস বাবা, এসব বিশ্বাস করিস না। এসব শোনার আগে আমার মরণ হলো না কেন?
কি বলছেন আপনি? আপনাকে আমি ভাত দেই না? কালকে আমি দিই না ডাইনিং এ ভাত? হয়তো তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখো, নাহলে আমি বাপের বাড়ি চলে যাব।
বাবা, তোমার বৌমা কোনোদিন মিছা কথা কয় না, বুঝছো? আজকে তোমাকে বৃদ্ধাশ্রম দিয়ে আমি। ওঠো, চলো। এই, আর কাপড়গুলো নিয়ে আও, ব্যাগো ভরায়। ওঠো, আসো। চলো, আজকে তোমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, তারপর আমি ভাত খাবো।
এরে বাবা, দাঁড়া না বাবা, তোকে শুরু থেকে অতখান বড় করলাম, তুই বৌমার কথায় বিশ্বাস করে আমাকে বৃদ্ধাশ্রমে
আমি এগুলো আর কোনোদিন সহ্য করতে পারবো না। চলো, আসো।
বাবা, বাবা, আমি ডায়াবেটিস, বাবা। বাবা, তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস বাবা?
আসো। আজকে বৃদ্ধাশ্রম দিয়ে আইমু, ওখানে থাকবা, ওখানে খাইবা, ওখানে সবকিছু করবা।
দিদি, এটা তুই কি করতে আসছ? আমাকে তো কিছু ভালো লাগে নাই রে। তুই এটা বিরাট খারাপ করতে আসছস।
বৌমা, তুমি এ অপবাদ দিও না বাবা। তুই বৌমার কথা বিশ্বাস করিস না রে বাবা।
দাও, ব্যাগটা দাও।
বৌমা, আমি কি করেছি বৌমা?
ও, ঠিক আছে, আমি আসতেছি।
বাবা, এ বাবা, শুন বাবা, শুরু থেকে তোকে অত বড় করলাম, এটা করলাম, কত কষ্ট করে এ করছি, আজকে তোর বউয়ের কথায় আমাকে ঘর থেকে বার করে দিচ্ছিস।
তোমাদের এই ঝগড়া আমার আর সহ্য হচ্ছে না, বুঝছো?
এই, কি শুরু করেছো?
কাকু, বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে চলে আসবো। হ্যাঁ, ঘরে ডেলি ঝগড়া, ডেলি ঝগড়া। আমি কি বিজনেস দেখবো না ঘর দেখবো?
কই বাবা?
হ্যাঁ?
কই? আমি তো ঝগড়া করি না। আমি তো একদিনও তোকে নালিশ দেইনি যে আমাকে খেতে দেয় না। রাত্রেও তো বৌমা আমাকে খেতে দেয় না।
আমি জানি।
আপনি মিথ্যা বলবেন না।
আরে, এমন ব্যবহার করো না।
কাকু, আপনার বৌমা, হ্যাঁ, ও ভালো খারাপ এটা আমি জানি। হ্যাঁ, বাবার লগে ডেলি ঝগড়া, ডেলি ডেলি ঝগড়া বাবা বলেছে, কিন্তু ঝগড়া তো ও তো করে না। হ্যাঁ?
আমি
ঝগড়াটা বাবা করে।
ভাইজান, আমি ঝগড়া করি না। আর বাবা শুন, আমাকে তুই বৃদ্ধাশ্রমে দিস নে, আমি এই ঘরের পাশে পড়ে থাকবো। তবু
না, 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 আর কোনোদিন আমি এখানে তোমার রাখবো না। তোমাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, দিয়ে আসবো।
এই, থামো তো, লজ্জার বিষয়। ওই কথাটা বলতে তোমার একটু লজ্জা লাগলো না? তোমার কি লাগে?
কাকু, আমি কি করবো আপনি বলেন?
আরে,
যদি ডেলি ঝগড়া হয়, আমি কি করব?
আরে শোনো আমার কথা। আমার
বৌমা, বৌমা, আমি আর কোনোদিন তোমার লগে ঝগড়া করবো না, খেতে দেও না দেও, তবু আমার এই খোকাকে ছেড়ে আমি থাকতে পারবো না রে খোকা। তোকে যদি আমি না দেখি আমার
এই, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না।
খোকা, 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 তুই আমারে বৃদ্ধাশ্রমে দিস না বাবা।
কি করে তুমি ভাবতে পারলা তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা? এই, লজ্জার বিষয়। আসো, বাড়িতে আসো।
না, একবার গেট থেকে বাইর হওয়ার পর আমি আর ঢুকতে দেবো না।
বৌমা।
না।
তুমি রাস্তা আটকাইও না, আমি দেখি কেমন করে রাস্তা আটকাইতে পারো। আসুন।
বৌমা।
আসুন আমার সঙ্গে, আপনি আসুন, দেখি কে আটকিয়ে রাখে। আসুন।
কাকু, কাকু দাঁড়ান, আপনি বাবাকে নিয়ে ঘরে যাবেন না।
কেন?
আমাদের ফ্যামিলিতে আপনারা নাক গলাতে আসবেন না, বুঝছেন?
কি বলছো?
হ্যাঁ।
ফ্যামিলি? চলো। কি হয়েছে? এই, তুমি আমার খবর জানো না? পারিবারিক আমি আসুম না, আমি কে তুমি জানো না?
জানি, বহুত ভালো করে জানি।
হ্যাঁ? এই, তোমার বাবাই কত কষ্ট করে তোমারে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে আজকে টাকা কামাচ্ছ, বাড়ি করেছ, আর একটা এই সুখের সোনার সংসারটা ভেঙে পানির স্রোতে ভাসিয়ে দিতে যাচ্ছ। ঠিক আছে বৌমা।
আপনি যদি অত ভালো লাগছে বুড়ারে, আপনি লয়ে যান।
বৌমা, তুমি এ কি বলছো? আমাকে নিয়ে যেতে বলছো? ঠিক আছে বৌমা, কেমন মানুষ আমি জানি। রক্ত, হাড্ডি, পানি, মাটি করে কত কষ্ট করে লেখাপড়া করিয়ে এত বড় করলো। আজকে বড় লোক হয়েছ না? হ্যাঁ, বড় লোক থাকবে না। ঠিক আছে, সুখে থাকো। আমার তো তোমাদের সাথে কোনো রক্ত সম্পর্ক নয়।
আচ্ছা।
হ্যাঁ, যান, যান, বেশি দয়া লাগছে তো, আপনি নিয়ে যান। নেন।
তোর মুখ দিয়ে ওইসব কথা মানাচ্ছে না। হ্যাঁ, বাবাকে চিনলি না। একটি কথা মনে রাখবি বৌমা, কান খুলে শোনো, আমি আইনের সহায় নিব, তোকে গ্রেপ্তার করে চাকরি করিস না, জিল্লার বড় ঘরে
না, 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 এসব করবেন না, এসব আপনি করবেন না। আমার খোকাকে, আমার খোকাকে পুলিশে দিবেন না, আমার খোকাকে পুলিশে দিবেন না।
এ কি বলছেন?
আমার খোকা, আমার খোকাকে পুলিশে দিবেন না। আমার খোকা খুব ভালো মানুষ।
আপনি উঠুন তো।
আমি প্রয়োজন হলে আপনার ঘরে যাব না, আমি বৃদ্ধ আশ্রমে চলে যাব, তবু আমার খোকাকে পুলিশে দিবেন না।
এই, দেখছিস?
পুলিশে দিবেন না।
দেখছিস? দেখেছো বৌমা? একে বলে বাবা। হ্যাঁ, পুলিশের নাম শোনার সঙ্গে সঙ্গে কিরকির গিরগির করে কেঁদে দিল, তবু একটু দয়া নেই? থাক, এই দলান বাড়ি থাকবে না, একদিন ভেঙে চুরমার হয়ে যাবে। চলুন, আসুন আপনি।
খোকা, খোকা।
চলুন, চলুন।
খোকা, খোকা।